নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটি হলো রেস্টুরেন্ট বা ধাবা স্টাইলে তরকা। রেসিপিটির জন্য আমি এখানে 4 রকমের ডাল নিয়ে নিয়েছি। গ্রিন মুগ ডাল, ছোলার ডাল, আর এখানে 2 রকমের ডাল, কাবলি ছোলা আর কিছু রাজমা। ডালগুলো 3:2:1 অনুপাতে নিয়ে নিয়েছি। ডালগুলোকে নর্মাল জলে 6 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চলে এসেছি 6 ঘন্টা পরে। এই যে ডালটা ভালো করে ভিজেও গেছে আর আমি সুন্দর করে ধুয়েও নিয়েছি। এটা সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিলাম। এখানে যেহেতু সব ডাল মিলিয়ে 500 গ্রাম, ওই জন্য আমি জলের পরিমাণ দেব 750 গ্রাম। মোটামুটি 3টে সিটি আমি দেব। সেদ্ধ করার সময় এর মধ্যে দিয়ে দেব 6খানা এলাচ, 2 টুকরো দারচিনি, দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ এবং হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে নেব। ডালটা বয়েলের জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিয়েছি। 3টে সিটির জন্য ওয়েট করব, আর এদিকে কি কি উপকরণ লাগে সেগুলো রেডি করে নিই। ডালটা সেদ্ধ হতে হতে আমি এদিকে সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। হ্যাঁ, আপনাদের একটা কথা বলি, যদি আমি এখানে ডিম ব্যবহার করি তাহলে এটা হয়ে যাবে এগ তরকা, আর যদি না ডিম দিই তাহলে হয়ে যাবে নর্মাল তরকা। আমি যেহেতু ডিম দেব তাই এটা হবে ডিম তরকা। এদিকে আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিই। এই যে দেখুন কত সুন্দর কুক হয়েছে। এবার আমি ধাবার স্টাইলে তরকাটা তৈরি করার জন্য গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। গরম হয়ে গেছে, এইবার দিয়ে দেব এখানে 3 টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার প্রথমে দিয়ে দেব 2 চামচ আদা কুচি, 1 টেবিল চামচ আদা কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি ঝাল অনুপাতে। আর পেঁয়াজটা এই পর্যায়ে ভাজা ভাজা হয়ে এলে এখানে আমি দিয়ে দেব হাফ টেবিল চামচ গোটা জিরে। এই ছোট ছোট টিপসগুলো আপনারা অবশ্যই খেয়াল করবেন। জিরেটা দিয়ে প্রায় 15 থেকে 20 সেকেন্ড সব কিছু একসঙ্গে এরকম ভাজা ভাজা করে নেবেন। তারপরে দিয়ে দেবেন টমেটো কুচি।
আমি এই পর্যায়ে দিয়েছি, আগে দিইনি, কারণ টমেটোর থেকে রস বেরিয়ে সব কিছু ভাজা হতো না, তাই আমি এই পর্যায়ে টমেটোটা দিয়েছি। দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেবো একটু বিট লবণ পরিমাণ অনুযায়ী, যেহেতু আগে আমি নর্মাল লবণ দিয়ে ওটাকে বয়েল করেছি, তাই এখানে বিট লবণ দিয়েছি পরিমাণ বুঝে। সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হলো কাশ্মীরি মেথি। কাশ্মীরি মেথিটা দেব 2 টেবিল চামচ, এটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। পর্যায়ে দিয়ে দেব দুখানা ডিম ভেঙে। ডিমটা দিয়ে কিছুক্ষণ ফ্রাই করতে থাকবো। এই যে সব কিছু একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বয়েল করে রাখা ডাল। এই যে সব দিয়ে দিয়েছি, এবার ফুটতে থাকুক। এখন আমি একটা তড়কা রেডি করব। স্পেশাল তড়কাটি রেডি করার জন্য এইদিকে আমি আরেকটা কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হলে দিয়ে দেবো 1 টেবিল চামচ রসুন কুচি। তারপর দিয়ে দেবো একটু সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো কাসুরি মেথি। এবার সব কিছু একসঙ্গে একটু ভেজে নেব। এই তড়কাটা আমি এর ওপরে ছড়িয়ে দেব। এটা দেওয়ার কারণে এই তড়কাটাকে আরও দ্বিগুণ টেস্টি করে তোলে। কি হলো তো ধাবা স্টাইলে তড়কা রেসিপি। সব শেষে ওপর থেকে দিয়ে দেব ধনে পাতা কুচি। আমাদের তড়কা সম্পূর্ণ রেডি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন আর আমাকে ভালোবাসবেন। খেয়ে দেখো কেমন হয়েছে। চামচ দিয়ে একটু খেয়ে দেখো আগে।
সুপার হয়েছে, সুপার।
নমস্কার, টাটা, দেখা হবে আবার।